হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে অ্যামাজন ব্যবসা করতে গেলে যে কি ধরনের চ্যালেঞ্জেস আসে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো এইসব আলোচনাগুলো আসলে খুব একটা ফান না, এগুলো আসলে একটু বোরিং আলোচনা, কিন্তু বিশ্বাস করেন এই জিনিসগুলো আসলে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যারা ব্যবসায়ী তারা কম বেশি জানেন যে ব্যবসা করতে গেলে আসলে অসংখ্য চ্যালেঞ্জ কিন্তু সামনে আসে, যেগুলো কখনোই একটা ব্যবসা শুরু করার আগে আপনি জানবেন না। তো যেহেতু অ্যামাজন একটা ব্যবসা, এখানেও ঠিক তেমনিভাবে বেশ কিছু চ্যালেঞ্জ আপনার আসবে এই ব্যবসা করতে গেলে, যেগুলো শুরু থেকে আসলে কেউ বলে না, কেউ ধারণা দেয় না। তো এই কারণে হয় কি যে যখন আপনারা সেল করতে যান তখন এরকম একটার পর একটা চ্যালেঞ্জ আসে, সবাই হতাশ হয়ে পড়েন, সবাই অনেকে দেখা যায় যে এটার সাথে আর কোপ আপ করতে পারে না। তো শেষ পর্যন্ত আসলে অনেকে সেল করা বন্ধ করে দেয়, অনেকে ভাবে যে আসলে আর এটা করা আমার পক্ষে সম্ভব না। তো এই ধরনের এক্সপিরিয়েন্সের মুখোমুখি হয়। তো আশ্চর্যজনকভাবে এই বিষয়গুলো নিয়ে কেউ আসলে তেমন একটা কথাবার্তা বলে না। তো সবাই কথা বলে আসলে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন, কিভাবে প্রোডাক্ট রিসার্চ করবেন, কিভাবে আসলে পিপিসি করবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। কিন্তু ব্যবসার যে কোর বিষয়গুলো আছে, ফান্ডামেন্টালস যেগুলো আর কি, তো সেগুলো নিয়ে তেমন কেউ কথা বলে না। তো আজকে এরকম আপনাদের সামনে আমি 5টা চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো, যেই চ্যালেঞ্জেসগুলো আপনি অবশ্যই অবশ্যই আপনার অ্যামাজন ব্যবসার করার সময়কালে ফেস করবেন। তো চলুন আর দেরি না করে আমরা শুরু করি প্রথম যে চ্যালেঞ্জেস সেটা দিয়ে। তো আমার লিস্টের প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে আজকে প্রোডাক্ট সোর্সিং কিংবা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। তো প্রোডাক্ট সোর্সিং মানে হচ্ছে আসলে কোথা থেকে আপনি আপনার প্রোডাক্টটা তৈরি করবেন, আর সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা হচ্ছে এই প্রোডাক্টের তৈরি করা থেকে শুরু করে অ্যামাজনের শিপমেন্ট পর্যন্ত এই পুরো সাইকেলটা আপনি কতটুকু এফেক্টিভ ওয়েতে ম্যানেজ করতেছেন। তো এইটা কেন আসলে চ্যালেঞ্জ হবে? প্রোডাক্ট সোর্সিং কিংবা এই সাপ্লাই চেইনের সাথে অনেকগুলো বিষয় জড়িত। যেমন মনে করেন আপনার ম্যানুফ্যাকচারিং কিংবা প্রোডাকশন কস্ট, আপনার শিপিং কস্ট, আপনার ইনভেন্টরি রিস্টকিং, ইভেন আপনার প্রাইসিং, আপনার প্রফিট মার্জিন, সো অনেকগুলো বিষয় কিন্তু জড়িত। কিভাবে একটু ব্যাখ্যা করি। তো ধরেন আপনি চায়না থেকে প্রোডাক্ট সোর্স করলেন, শুরুর দিকে একটা সাপ্লায়ারের সাথে কাজ শুরু করলেন আপনার প্রোডাক্টটা নিয়ে। আপনার প্রোডাক্টটা যখন ভালো সেল হচ্ছে, ঠিক সেই মুহূর্তে যেই সাপ্লায়ারের সাথে আপনি কাজ করতেন সেই সাপ্লায়ার বলতেছে যে আমি আর তোমাকে প্রোডাক্ট সাপ্লাই দিতে পারবো না, কারণ আমার এরকম এক একটা ইস্যু আছে। তখন আপনি কি করবেন? আপনার প্রোডাক্টটা তখন ভালো সেল হইতেছে, আপনার তখন একটা ভালো ইনকাম জেনারেট হইতেছে। So all of a sudden এরকম একটা ইস্যু হলে আপনি কি করবেন? সো স্বাভাবিকভাবেই দেখা যায় যে তখন নতুন সাপ্লায়ার খুঁজতে হয়, এটা নিয়ে একটা ভালো ঝামেলা পোহাইতে হয়। তো এই জন্য হাতে সবসময় দুইটা বা তিনটা সাপ্লায়ার ব্যাকআপ রাখতে হয়। সো গ্লোবাল কোনো একটা ইস্যু হতে পারে, চাইনিজ লোকাল কোনো একটা ইস্যু হতে পারে, চায়না ছাড়াও যেই দেশে আপনি সোর্স করবেন সেই দেশের লোকাল কোনো ইস্যু হতে পারে। দেখা গেল যে প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং কস্ট ওরা বাড়ায় দিছে। তো দেখা গেল আপনার যে মার্জিন ছিল সেই মার্জিনে আপনি প্রোডাক্টটা ভালোই সেল করতেছেন। এখন যেহেতু প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং কস্ট ওরা বাড়ায় দিছে, তো তখন আপনাকে চিন্তা করতে হবে আসলে যে এখন আসলে এই বাড়তি কস্ট আমার কি পোষাবে কিনা। তো সেমভাবে দেখা গেল যে গ্লোবাল কোনো একটা ইস্যুর কারণে কিংবা লোকাল কোনো একটা ইস্যুর কারণে সারা পৃথিবী জুড়ে কিংবা যেই কান্ট্রি থেকে আপনি সোর্সিং করতেছেন সেই কান্ট্রি থেকে শিপিং কস্ট বাইরে গেল। তো এটা আপনার দেখা যাবে আবার প্রফিট মার্জিনে ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে।
তো যদি আপনার এনাফ মার্জিন না থাকে, অর্থাৎ আপনার প্রফিট মার্জিন যদি এনাফ না থাকে, তাহলে কিন্তু এই সমস্ত ছোটোখাটো ইস্যু আপনি ডিল করতে পারবেন না। যখন এই সমস্ত চ্যালেঞ্জেসগুলো আপনার সামনে আসবে, আপনার কষ্ট হয়ে যাবে এখান থেকে সার্ভাইভ করতে। সো এই জন্য প্রোডাক্ট সিলেকশনের সময়, প্রোডাক্ট প্রাইসিং সিলেকশনের সময় অবশ্যই এনাফ মার্জিন যাতে থাকে সেটা ইনশিওর করবেন। এবং সেই সাথে এই যে টোটাল আপনার সাপ্লাই চেইন, এটা কিভাবে প্রস্তুত রাখা যায়, কিভাবে আসলে সুন্দর একটা সিস্টেম তৈরি করা যায়, এই বিষয়টা আগে থেকেই প্ল্যানিং করে রাখবেন। So now time for challenge number 2, Amazon suspension. অনেক কমন একটা ইস্যু, যারা অ্যামাজনে সেল করবেন তারা একাধিকবার আসলে এই সাসপেনশনের মুখোমুখি হবেন। সো এটা নিয়ে ঘাবড়ানোর কোনোই কারণ নাই। কী কী কারণে এই সাসপেনশন হইতে পারে, অসংখ্য কারণে হইতে পারে, সেটা নিয়ে এখানে আলোচনা করব না। বাট সাসপেনশনের নোটিশ পাওয়ার পর আপনি কি করবেন সেটা সম্পর্কে একটু বলি। যখনই অ্যামাজনের সাসপেনশনের নোটিশটা পাবেন, সাধারণত এটা আপনার ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসটা ওদের ওখানে দেওয়া, সেই ইমেল অ্যাড্রেস ওরা মেল করে সরাসরি জানাবে। অথবা যদি আপনি সেলার সেন্ট্রালে পাইতে চান তাহলে এটা পাবেন হচ্ছে পারফরমেন্স নোটিফিকেশনের আন্ডারে। তো যখনই সাসপেনশনের এই নোটিফিকেশনটা পাবেন বা নোটিশটা পাবেন, আপনি ভালো করে ওদের ইমেলটা পড়বেন। পড়ার পর আপনি বোঝার চেষ্টা করবেন, একবার দুইবার তিনবার পড়বেন, পড়ার পর বোঝার চেষ্টা করবেন, কিন্তু ঘাবড়ানো যাবে না এবং ইমিডিয়েট রেসপন্স করা যাবে না। এমনও যদি হয় যে আপনার কাছে সব ডকুমেন্টস রেডি, আপনি এখনই চাইলে ওদেরকে রেসপন্স করে দিতে পারবেন, এটা করবেন না, একটু সময় নেবেন, একবার দুইবার তিনবার চারবার পড়বেন, প্রথমে পড়ে বুঝবেন, তারপরে লম্বা ব্রেক নেবেন, ইমিডিয়েট রেসপন্স করবেন না ওই টাইমটাতে। লম্বা ব্রেক নিয়ে হয়তো সকালে পড়লেন, আপনি সন্ধ্যায় আবার ফিরে আসেন, রাতে আবার ফিরে আসেন, আবার বসেন, দেখেন, ওই সময়টাতে চিন্তা করেন যে ওরা আসলে কি চাইছে। কারণ এই জিনিসগুলো খুব একটা অ্যাকিউরেটলি যদি না করেন তাহলে দেখা যায় যে পরবর্তীতে যদি আপনি এক দুই তিনবারের বেশি ফলো আপ করে ফেলান ওদের সাথে একটা সিম্পল ইস্যু নিয়ে সলভ না করতে পারেন, তাহলে ওরা আপনার এই পুরো কমিউনিকেশনটাকে ওরা একটা এআইয়ের হাতে দিয়ে দিবে। এবং যখনই ওরা একটা এআই সিস্টেমের উপরে দিয়ে দিবে, তখন ওইখান থেকে আসলে ব্যাক করানোটা অনেক কষ্ট। সেই জন্য বেটার হচ্ছে শুরুতেই প্রিপেয়ার্ড হয়ে ভালো করে সমস্ত কিছু বুঝে প্রিপারেশন নিয়ে তারপরে হচ্ছে রেসপন্স করা। কিন্তু ঘাবড়ানো যাবে না, ঘাবড়ানোর কোনোই কারণ নেই, এটা খুবই কমন একটা problem. So now challenge number 3, Amazon fees. তো অ্যামাজন প্রচুর প্রচুর পরিমাণে ফিস কেটে নেয়। ওদের এই প্ল্যাটফর্মে সেল করার একটা আসলে মাসুল আপনাকে দিতেই হবে। অ্যামাজনের অনেকগুলো ফিজ আছে, কি কি ফিজ আছে সেটা আমার এখানের আলোচনার মূল বিষয় না, বাট প্রচুর পরিমাণে ফিজ আছে যেগুলো অনেকেই অ্যামাজন ব্যবসা শুরু করার আগে ক্লিয়ারলি জানে না, কেউ হয়তো ক্লিয়ারলি বলেও না। কিন্তু একটা বিষয় এখানে আপনাকে আমি ধারণা দিব, সেটা হচ্ছে যে অ্যামাজন বাই উইকলি পে করে থাকে। ধরেন আপনি প্রতি 14 দিনে, ধরেন আপনি 14 দিনে $500 সেল করলেন, আপনার ধরে রাখতে হবে যে তার 45% থেকে 60% অ্যামাজনকে আপনার দিয়ে দিতে হবে। সুতরাং আপনি যদি $500 সেল করেন তাহলে 60% মানে $300 আপনার অ্যামাজনকে দিয়ে দিতে হবে, অর্থাৎ বাকি $200 অ্যামাজন আপনাকে ট্রান্সফার করবে। তাহলে প্রতি 28 দিনে যদি আপনি $1000 সেল করেন, তার মানে 60% অলমোস্ট $600 আপনার অ্যামাজনকে দিয়ে দিতে হবে, বাকি $400 ওরা আপনাকে ট্রান্সফার করবে। এই $400 ভিতরে আপনার আপনার প্রোডাকশন কস্ট, আপনার শিপিং কস্ট, আপনার any type of labour cost, আপনার অপারেশনাল কস্ট, আপনার পিপিসি কস্ট সব এই 40%-এর ভিতরে। তো এই $400 মধ্যে, তার মানে এগুলো সব বাদ দিয়ে আপনার প্রফিট মার্জিন থাকবে আসলে খুবই কম।
তো এই জন্য অ্যামাজনে ব্যবসা করে যদি প্রফিটেবল হইতে চান তাহলে আপনাকে অনেক বেশি বেশি সেল করতে হবে, প্রফিট মার্জিনটা হাই এনাফ রাখতে হবে। এবং একটা জিনিস বুঝতে পারতেছেন যে যেহেতু অ্যামাজনের ফিজ অনেক বেশি, এই চ্যালেঞ্জটা আপনারা ফেস করেন আসলে পরে পরে বুঝতে পারেন যে আয় হায় আমি তো $500 সেল করলাম, দেখি $300 অ্যামাজনকে দিয়ে দিতে হচ্ছে। এটা হবেই, কারণ 45 থেকে 60% মোটামুটি অ্যামাজনকে দিয়ে দিতে হবে। তো এটার জন্য আপনারা যেটা করতে পারেন, তো দেখেন যে যেহেতু 60% আমি ধরেই নিলাম যে অ্যামাজনকে আমার দিয়ে দিতে হবে বিভিন্ন ফিজ বাবদ, তাহলে বাকি যে 40% থাকে আমার মেইন ব্যবসাটা কিন্তু করতে হবে এই 40%-এর উপরে। অর্থাৎ আমি $500 সেল করে যদি $300 অ্যামাজনকে দিই, $200 আমার হাতে থাকে, তার মানে এই $200 উপর আমার মেইন বিজনেসটা করতে হবে। তার মানে আপনি যদি আরও সূক্ষ্মভাবে চিন্তা করেন, আপনাকে মেইন বিজনেসটা করতে হবে আসলে সোর্সিংয়ে, অর্থাৎ প্রোডাক্ট প্রাইসিংয়ে, নেগোসিয়েশনে। অর্থাৎ ওইখানে আপনি যতটুকু কমে এই প্রোডাক্টটাকে পারচেস করে শিপিং করে অ্যামাজনে পাঠাইতে পারেন, ওইখানে আপনি যতটুকু সেভ করতে পারেন ওইটাই মূলত আপনার মার্জিনের ক্ষেত্রে অ্যাড হবে এবং ওইটাই আপনাকে বেনিফিট দেবে। সো এটা একটা ভালো টিপ ছিল আপনাদের জন্য। বাট ওভারঅল যেটা আমি বোঝাইতে চাইছি যে এই যে ফিজটা, অ্যামাজনের যে বিভিন্ন টাইপের ফিজ আছে, এই ফিজগুলো সম্পর্কে অনেকেই বলে না, বা এই ফিজগুলো যে আসলে এত বেশি পরিমাণে হয় সে কথাটা অনেকে জানেন না। সো ব্যবসা শুরু করার পর সবাই আসলে এই বিষয়টাতে বেশ ভালো অবাক হন এবং অনেক সময় এটার সাথে কোপ আপ করাটাও টাফ হয়ে যায়। যদি আপনার সেলস ভলিউম লো থাকে তাহলে দেখা যায় যে আপনার প্রতি 14 দিন বা প্রতি 28 দিনে আপনার যে পেমেন্ট থ্রেশহোল্ড বা যেই পেমেন্ট আপনি রিসিভ করতেছেন অ্যামাজনে সেটা আসলে খুবই কম। সো আপনার এক্সপেকটেশন ছিল অনেক বেশি, বাট দেখা যায় যে at the end of the day আপনি সেটা পান না। সো অনেকে হতাশ হন। সো এটা আগেই জেনে রাখেন যে এই চ্যালেঞ্জটা আপনাকে ফেস করতে হবে। এবার আমরা কথা বলবো নাম্বার 4 চ্যালেঞ্জ নিয়ে, যেটা হচ্ছে ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ যেটা অ্যামাজন সেলাররা কম বেশি যারা নতুন তারা সবাই ফেস করেন এবং অনেক সেলাররাই আসলে এই ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টের কারণে ব্যবসা বন্ধ রাখতে বাধ্য হন, ব্যবসা ছেড়ে দিতে বাধ্য হন। সো ক্যাশ ফ্লোটা আসলে খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টটা কি? ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টটা হচ্ছে আসলে আপনি যে ব্যবসাটা রান করবেন তার জন্য যেই পরিমাণ ক্যাশ লাগবে সেই ক্যাশটাকে আসলে ঠিকভাবে মেনটেন করা, ম্যানেজ করা, এটি আসলে ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট। একদিকে আপনি সেল করতেছেন, টাকা আসবে, আবার সেই টাকাটাকে রিইনভেস্ট করবেন। তো এই ক্ষেত্রে যেই প্রবলেমটা দেখা দেয় সেটা হচ্ছে যে যারা ওভারসিজ সেলার্স, আমাদের মতো যারা আসলে বাইরের কান্ট্রি থেকে অ্যামাজনের প্ল্যাটফর্মগুলোতে সেল করবে, তো তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় প্রথম 1-1.5 মাস অ্যামাজন টাকা ঠিকমতো দেয় না। সো বাই উইকলি পেমেন্টের ক্ষেত্রে ওরা দেখা যায় যে টাকা রিজার্ভে রেখে দেয়। তো আপনি এক্সপেক্ট করছিলেন যে আমি 500 পিস অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পরে আমি 500 পিস সেল করার সাথে সাথে যেই টাকা হবে সেটা দিয়ে আমি সেকেন্ড ব্যাচ অর্ডার করব, কিন্তু এটা আসলে হয় না। দেখা যায় যে আপনার 300 পিস সেল হইলো, অ্যামাজন এক টাকাও আপনাকে এখন পর্যন্ত দেয়নি, ওদিকে আপনার মাত্র 200 পিস আছে, আপনার বাকি তো অর্ডার দিতে হবে কারণ প্রোডাক্ট ভালো সেল হচ্ছে, স্টক আউট হয়ে যাবে। এই মুহূর্তে কি করবেন? এই মুহূর্তে আপনাকে অবশ্যই সেই ক্যাশটা রেডি রাখতে হবে। এটা তো গেল জাস্ট একটা কথা। এরপরে ধরেন আপনার অপারেশনাল কস্ট আছে, আপনার আদার্স অসংখ্য কস্টের সাথে কিন্তু জড়িত। শুধুমাত্র একটা ব্যবসা চালাইতে গেলে কিন্তু অনেক ধরনের কস্ট কিন্তু অ্যাড আপ হয়। সো এই সমস্ত কস্টগুলো হিসাব রাখা, এগুলো ঠিকমতো পে করা, কোথা থেকে পে হবে সেটা নিশ্চিত করা, এই সমস্ত বিষয়টাই আসলে ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট। এবং এই ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট প্রপারলি না করার কারণে অনেক বড় ধরনের বিপদ হয়, অনেক সময় ব্যবসা বন্ধ করার মতো উপক্রম হয়, অথবা নিজের পকেট থেকে টাকা বের করে বিজনেস চালাইতে হয়। এখন সবার তো আসলে অঢেল টাকা থাকে না, যারা ব্যবসা শুরু করেন সবাই একটা হিসেব করে টাকা ইনভেস্ট করেন। সো সেই জন্য ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টের একটা প্রপার প্ল্যানিং দরকার। অর্থাৎ শুরু থেকে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আমি কয়টা ইউনিট সেল করবো বা আমার যে প্রোডাক্ট আমি সিলেক্ট করছি সেটা পার মান্থ বা পার ডে কয়টা ইউনিট সর্বোচ্চ সেল হইতে পারে এবং কবে আমার এটা রিফিল করা লাগতে পারে, মানে যদি সর্বোচ্চ রেটে সেল হয় কবে আমার রিফিল করতে হইতে পারে, স্টক রিস্টক করতে হইতে পারে, সেই পরিমাণ ব্যালেন্স আমার আছে কিনা। তারপরে আমার যে আদার্স যে কস্টগুলো, আমার যেই অপারেশনাল কস্টগুলো, যেমন আমি সফটওয়্যার ইউজ করি সেটার কস্ট, আমি এক্সট্রা যদি কোনো কস্ট অ্যাড আপ হয় সেইটার কোনো একটা ব্যাকআপ আছে কিনা, সমস্ত কিছু আগে আপনার নিজের ব্যবসার ধরন অনুযায়ী, আপনার নিজের সিচুয়েশন অনুযায়ী একটু প্ল্যান করতে হবে। প্রপার প্ল্যানিং করে সব কিছু নিশ্চিত করে তারপরে যদি আপনি ব্যবসা করেন তাহলে মোটামুটি বলা যায় যে আপনি 80% সিকিউর। বাকি 20% আসলে অলওয়েজ অন লাক, এটা নিয়ন্ত্রণ করা কারো পক্ষেই সম্ভব না, বাট সিস্টেম তো আমাদের ডেভেলপ করতে হবে। সিস্টেম ডেভেলপ করলে অনেক ক্ষেত্রেই এই রিস্কটা কমে যায়। পরে যে 5 নম্বর চ্যালেঞ্জ, যেটা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করবো, সেটা হচ্ছে অ্যামাজন পলিসিস। অ্যামাজন প্রতিনিয়ত আসলে ওদের পলিসিতে চেঞ্জ আনে, নতুন নতুন রুলস ওরা নিয়ে আসে, নতুন আপডেট ওরা নিয়ে আসে। সো যখন ওরা নতুন আপডেট নিয়ে আসে তখন ওরা অবশ্যই ঘোষণা দেয়, কখনো কখনো অনেক অ্যাডভান্স ঘোষণা দেয়, কখনো কখনো আবার এমন আছে যে উইদাউট এনি ডিক্লারেশন ওরা কিন্তু নতুন আপডেট নিয়ে আসে, কখনো পলিসিতে চেঞ্জ করে। সো এই সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য আপনাদেরকে অ্যামাজনের নিউজ সেকশন, অ্যামাজন সেলার সেন্ট্রালের নিউজ সেকশন বলে একটা সেকশন আছে, ওইখানে একটু চোখ রাখতে হবে। এর পাশাপাশি আপনারা বিভিন্ন অ্যামাজন রিলেটেড ফোরামস, বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন পডকাস্ট এগুলো শুনতে পারেন। বাইরের দেশের যেই ইন্টারন্যাশনাল যে ম্যাগাজিনগুলো আছে, যেই আপনার যে নিউজ পেপারগুলো আছে, অনলাইন নিউজ পেপার, সবারই অনলাইন ভার্সন আছে। সো সেই সমস্ত জায়গাগুলো থেকে সবসময় নিউজ কালেক্ট করতে পারেন। সো আলটিমেটলি এটার সাথে আপনাকে আপডেটেড থাকতে হলে প্রতিনিয়ত স্টাডি করতে হবে, এটার কোনো আসলে বিকল্প নাই। সো স্টাডি করতে হবে, জানতে হবে এবং এই পলিসিগুলোর সাথে আপডেটেড থাকতে হবে। সো পলিসিটা কেন আসলে একটা বড় চ্যালেঞ্জ, কারণ হচ্ছে হঠাৎ আপনি ব্যবসা করতেছেন একটা সিস্টেমে, দেখা গেল অ্যামাজন নতুন একটা পলিসি চেঞ্জ করলো, দেখা গেল যে সিস্টেমে আপনি ব্যবসা করতেছেন এখনও সেই সিস্টেম কাজ করতেছে না, তো তখন ইমিডিয়েটলি আপনি একটা বিপদে পড়ে যান। যারা নতুন সেলার, অর্থাৎ ধরেন অনেকেই আছে যে যারা আসলে এই বিষয়ে খোঁজ খবর রাখে না, তো দেখা গেল তার সেল আগে ছিল ডেইলি 10টা, হঠাৎ করে তার সেল হলো জিরোতে চলে আসলো। মাসে যেখানে আগে তার মোটামুটি 300টা সেল হইতো, এখন সেখানে 10-20টা সেল হচ্ছে। কোনোভাবেই সে কারণ ফাইন্ড আউট করতে পারতেছে না। হয়তো বা অ্যামাজন তাদের কিওয়ার্ডের কোনো একটা পলিসি আপডেট করছে, বা হয়তো অ্যামাজন তাদের অ্যালগোরিদমে কোনো একটা পলিসি আপডেট করছে, আপনি হয়তো জানেন না বা সেই সেলারটা হয়তো জানে না, কারণ হচ্ছে সে প্রতিনিয়ত নিজেকে আপডেটেড রাখেনি। সো এই জন্য এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে প্রতিনিয়ত নিজেকে আপডেটেড রাখতে হবে। তো এই 5টা চ্যালেঞ্জের কথা আজকে বললাম। এছাড়াও আসলে অসংখ্য চ্যালেঞ্জ আপনাকে ফেস করতে হবে একজন অ্যামাজন সেলার হিসেবে।
এগুলো যখন আপনি সেল করতে যাবেন ডে বাই ডে আপনাকে এই চ্যালেঞ্জগুলো ফেস করতে হবে। মজার কথা হচ্ছে যে এই যে কথাগুলো বললাম এগুলো আসলে এত ইম্পর্টেন্ট, এই কিওয়ার্ড রিসার্চ বলেন কিংবা লিস্টিং অপটিমাইজেশন বলেন, এই সমস্ত বিষয়গুলোর থেকে এই কোর ফান্ডামেন্টালসগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট। যারা এই সমস্ত বিষয়গুলো ডিল করতে পারে তারাই আসলে দিন শেষে একটা ভ্যালিড বিজনেস দাঁড় করাইতে পারে। আর যারা আসলে ওই টেকনিক নিয়ে পড়ে থাকে তারা হয়তো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সাস্টেইন করতে পারে, কিন্তু এই কোর ফান্ডামেন্টালস যদি ঠিক না রাখতে পারেন আপনার ব্যবসা করা কিন্তু আসলে সম্ভব হবে না আলটিমেটলি, অ্যামাজন কেন, পৃথিবীর কোনো প্ল্যাটফর্মে। তো অ্যামাজনও তার ব্যতিক্রম না। আশা করি আপনাদের এই বোরিং পার্টটা ভালো লাগছে, কারণ এই বিষয়গুলো বোরিং হলেও আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। যে কথাগুলো বললাম সেগুলো একটু চিন্তা করেন মনে মনে, আরও দরকার হয় অনলাইনে রিসার্চ করেন, বোঝার চেষ্টা করেন, এই জিনিসগুলো সম্পর্কে আরও জানার চেষ্টা করেন। আশা করি আপনাদের উপকার হবে। সামনে হয়তো আরও বেশ কিছু ডিফারেন্ট চ্যালেঞ্জেস নিয়ে কথা বলবো কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and thank you for watching.